হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই দেখো, আমি আমার মেজো জ্যাঠাবাড়ি চলে এসেছি আইবুড়ো ভাত খাওয়ার জন্য। তো যেহেতু আমি সকালে এসেছি, বিকালে কোনো কাজ ছিল না আর দাদারও স্কুল ছুটি ছিল, সেই কারণে খেতে বসে আমাদের প্ল্যানিং হলো আমরা বিকালে একটু ঘুরতে যাব। ভাত খাওয়া শেষ করে ঝটপট রেডি হয়ে এই দেখো বেরিয়ে পড়েছি। তো কোথায় এসেছি বলো তো বন্ধুরা? আমি এসেছি কবি কৃত্তিবাসের জন্মস্থানে। তো এই যে দাদা সব বলে দিচ্ছিল আমাকে।
এই বটগাছের কোনো ঝুড়ি হয় না। এটা কবি কৃত্তিবাসের জন্মস্থান এবং এখানে তিনি রামায়ণ রচনা করেছিলেন। এই গাছটা হ্যাঁ, এই গাছের শীতল ছায়।
এখানে বসে বসে,
চল সামনে দেখাচ্ছি,
এখানে কৃত্তিবাস স্নান করতেন।
এদিকে আয়, সাথে এদিকে আয়, উপরে ওঠ, এদিকে। সে কূপ, এখানে এই শীতল জলে তিনি স্নান করে রামায়ণ অনুবাদ করতেন।
ও বাবা!
কূপটা বন্ধ হয়ে গেছে এখন, সব ইট মেরে মেরে।
তো দাদা বলল তিনি পাতকুয়োর শীতল জলে স্নান করে গাছের নিচে বসে রামায়ণ রচনা করেছিলেন। আর সব থেকে মজার একটা ঘটনা যেটা, এই যে বটগাছ দেখতে পাচ্ছ, এই যে এত বড় একটা বটগাছ, তোমাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। সাধারণত বটগাছের কি হয়, ঝুড়ি হয়, তো এই গাছের দেখুন তো একটাও ঝুড়ি নেই। আমি যতটা জানি রামায়ণ কিন্তু শুধু কৃত্তিবাস ওঝা রচনা করেননি, করেছিলেন মালাধর বসু, কাশিরাম দাস, নলিনীকান্ত ভট্টশালী। রামায়ণ লেখার সময় সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। কিছু লোক বিশ্বাস করে যে এটি 250 বছর আগে লেখা হয়েছিল, আবার অন্যরা মনে করেন এটি 1800 বছর আগে লেখা হয়েছিল। ও শ্রী চৈতন্যদেবকে এখানে নাকি তাকে আশ্রয় দেওয়া হয়েছিল। তো কী কারণে আশ্রয় দেওয়া হয়েছিল, তো এইসব সম্পর্কে আমার কিছুটা আর কি জানা ছিল না, এই যে দাদা আমাকে বলে দিচ্ছিল।
এটা হলেন যবন হরিদাস শ্রী চৈতন্যদেব। উনি সেই জীবনে উনি ওনাকে আশ্রয় দিয়েছিলেন। এই যবন হরিদাস মুসলমানের ছেলে, কিন্তু তিনি কৃষ্ণ নাম করতেন। তার জন্য মুসলিম সমাজ তাকে 22 বাজারে তাকে বেত্রাঘাত করেছিল এবং তাকে গঙ্গার জলে ফেলে দেয়। উনি ভাসতে ভাসতে এসে ফুলিয়াতে উপস্থিত হন এবং ফুলিয়াবাসীরা তাকে তুলে নিয়ে আসে এবং এই স্থানে তিনি ধ্যান করে সাধনায় সিদ্ধি লাভ করেন। এটাই সেই যবন হরিদাসের স্থান, ফুলিয়া কৃত্তিবাস।
চৈতন্যদেব যে ঘরে থাকতেন সেই ঘর এই যে, তার পাশাপাশি রয়েছে কবি কৃত্তিবাস ওঝার মহাসমাধিক্ষেত্র। 900 বঙ্গাব্দে ঠিক এই জায়গাতে তার অস্থি সমাধি দেওয়া হয়েছিল। তার পাশাপাশি ছিল বলরাম রেবতী এবং রাধাকৃষ্ণের মন্দির। তো সেখান থেকে এই যে প্রণাম করে আমরা, তো একটা এখানে মজার ঘটনা ঘটেছে। আমি ভেবেছিলাম যে এই লোক ঠাকুরের জন্য রান্না করছে, মানে প্রসাদ। তারপরে দাদা বলল না, গরুর জন্য।
তারপর গরুর জন্য না প্রসাদ সেটাকে ভালো করে দেখার জন্য এই ভিডিও ক্লিপটা আমি আবার নিয়েছি। তো ভিডিও ক্লিপের মধ্যে দেখতে পেলাম যে বাঁদর লাফিয়ে লাফিয়ে চলছে, ওখানে নাকি বাঁদরের খুব উপদ্রব। তো এই যে তারপরে আমরা সব কিছু ঘুরে তো বেরিয়ে পড়েছি মন্দির থেকে। তো এই যে যাচ্ছি আমরা কোথায় বলো তো? আমরা যাচ্ছি এখন গঙ্গার ঘাটে। তো দেখো কত সুন্দর লাগছে, এখানে কিছু একটা হয়তো আমি বলছিলাম। তো যেহেতু সূর্য অস্ত চলে না যায় সেই কারণে আমরা খুব তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে চলে এসেছি গঙ্গার কাছে, যেখানে কবি কৃত্তিবাস ওঝা স্নান করতেন। তো এই যে আমার ভাই একটু ক্যামেরাতে ছবি তুলে নিচ্ছিল, আমরাও অনেক ছবি তুলেছি, বেশ মজাই করেছি। বিকালটা এত সুন্দর কাটবে ভাবতে পারিনি। তো দেখো আমরা আসতে না আসতেই সূর্য মামা ডুবে গেছে। আর যেহেতু অনেক গরম ছিল, সবাই কি সুন্দর গঙ্গা স্নান করছে। যাদের ওখানে বাড়ির পাশাপাশি এই গঙ্গা, তারা নাকি রোজ স্নান করে। আর ওই যে দেখো আমার দাদা দাঁড়িয়ে আছে, গঙ্গার ভিউটা নিচ্ছিল। তারপর এই যে আমিও কিছু ছবি ক্লিক করলাম। আর এই যে আমি যে কী করছিলাম আমি নিজেও জানি না। তো পিছনের ক্যামেরায় পিছনের ভিডিও দেখাচ্ছিলাম, আর এই দিকে আমি আর দাদা একটু ক্যাত মেরে ছবি তোলার চেষ্টা করছিলাম। আমি আর আমার মেজদা আমরা দুজনেই কিন্তু ছবি তুলতে ভীষণই ভালোবাসি। তো এই যে ছবি টবি তুলছিলাম আর একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, স্মৃতি হিসাবে এটা থাকবে, কারণ আর কিছুদিন পরেই আমার ছিল বিয়ে। আমি কিন্তু প্রথমবার এই জায়গাতে আসিনি। আমি অনেক ছোটোবেলায় যখন দাদার বাড়িতে ঘুরতে এসেছিলাম তখন দাদাই আমাকে নিয়ে গেছিলো এই জায়গাতে। তো আমার এইসব কিছুই মনে ছিল না। তো খেতে বসে আলোচনা হচ্ছিল যে কবি কৃত্তিবাস ওঝার ঘাটে গিয়েছিলাম, আমার ভাই যায়নি যেহেতু সেই কারণে ঘুরতে আসা। তো ঘুরতে এসে বিকালটা বেশ ভালোই লাগলো। আর এই দেখো গঙ্গা স্নান করতে পারিনি তো কি হয়েছে, গঙ্গার জল নিয়ে যাব না বাড়িতে, এটা কখনো হয় না কি? আবার আমার মেজো জেঠিমা বাড়ি থেকে জলের বোতল দিয়ে দিয়েছিল আর বলেছিল যে গঙ্গার জল নিয়ে আসবি। তো এই যে আমি গঙ্গার জল তুলে নিচ্ছিলাম আর দাদা একটু স্লো মোশন ভিডিও করে নিচ্ছিল। তারপর আরেকটা এখানে যেটা মজার ঘটনা ঘটেছে, আমার না অনেকক্ষণ থেকেই নৌকাতে উঠতে ইচ্ছা করছিল, কিন্তু অনেক মানুষ উঠছিল বলে আমার আর নৌকাতে ওঠা হচ্ছিল না। তো আমি ভাবলাম হয়তো আজকে আর আমার স্বপ্নটা পূরণ হবে না। এই ভাবতে ভাবতে যারা নৌকাতে বসেছিল তারা কিন্তু নৌকাতে নেমে গেছে, আর সুযোগটা আমি কিন্তু আর হাতছাড়া করিনি। তো আমি আর দাদা একটু নৌকাতে উঠে নিয়েছি। এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, thanks for watching, ভালো থেকো সবাই।